না, মানুষ ঘৃণা করত, তোকে দেখলেই ঘৃণার নজরে তাকাতো। আমি এমন এক রহমান, এত অপরাধ করার পরেও রে বান্দা, আমি এমন এক রহমান, আর রহমানির রহিম, আমি এমন এক রহমান, তোকে মাফ করার জন্য প্রতিনিয়ত সদা সর্বদা আমি আল্লাহ তোকে বলছি, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, যখন যেখান থেকে ডাকবি। 50 বছর গুনাহ করেছিস, 60 বছর গুনাহ করেছিস, গুনাহ করে জীবনটা ঝাঁঝরা করে দিয়েছিস, গুনার পাল্লা ভারী করে দিয়েছিস, গুনার পাহাড় গড়ে ফেলেছিস। 60 বছরের গুনাহ একটা বার যদি তওবা করে অনুতপ্ত হয়ে চোখের এক ফোঁটা পানি যদি ফেলে, ওই চোখের পানি শুকাবার আগেই আমি রবের কাছে যদি ক্ষমা চাইতে পারো রে বান্দা, আমি এমন এক রহমান, ক্ষমা চাইতে দেরি হবে, আমি রহমান তোর গুনাহ মাফ করতে দেরি করব না। এমন এক রহমানের বান্দা আমরা। এত গুনাহ করছি, এত অপরাধ করছি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, এরপরেও রব আমাদের গোপন গুনাহগুলা গোপনই রাইখা দিছে, প্রকাশ করে নাই। এখানে এমন কেউ হলফ করে বলতে পারবেন না, বুকে হাত দিয়ে বলতে পারবেন না আমি অপরাধ করি না, আমি গুনাহ করি না। এখানে আমরা যারা বসে রয়েছি সকলেই পাপী, সকলেই গুনাহগার, এমন কেউ নেই গুনাহ করি না। এমন মারাত্মক মারাত্মক গুনাহ করেছি, এই গুনাহ যদি সমাজবাসী জানতো কোনো মূল্য থাকতো না। আরে এমন এক রহমানের বান্দা আমরা, দুনিয়ার মানুষের মনে একবার কষ্ট দিলে সে ব্যক্তি আপনাকে আর দেখতে চায় না, তার সাথে একবার প্রতারণা করলে ওই লোকটার বাড়ির দরজা আপনার জন্য চিরতরে বন্ধ হয়ে যায়। তার জবান থেকে বের হয়, তুই একটা বেঈমান, তুই একটা নাফরমান, আমার সাথে বেঈমানি করেছো, আমার সাথে গাদ্দারি করেছো, তুই আমার বাড়িতে আসবি না, আমি তোকে বিশ্বাস করি না। প্রতিদিন আল্লাহ পাঁচবার তোমাকে আমাকে ডাকছে মুয়াজ্জিনের মাধ্যমে, বান্দা জীবনে কল্যাণ চাও, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যদি জীবনে কল্যাণ চাও, জীবনটাকে যদি মঙ্গলময় করতে চাও, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এখানে আসলেই তোমাকে আমি আল্লাহ কল্যাণ দিব। কিন্তু আল্লাহর কথা মানলাম না, নামাজে গেলাম না, এরপরেও রব্বে কারিম আমার উপরে গজব নাজিল করে নাই, এরপরেও রব্বে কারিম আমার জীবনে কল্যাণ দিয়ে আমার জীবনটাকে সুখ আর শান্তি দিয়ে ভরপুর করে দিয়েছেন। আর ঘোষণা করে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, ক্ষমা চা, অনুতপ্ত হওয়া, পাপ করেছিস, গুনাহ করেছিস, অনুশোচনা কর, আমি আল্লাহর কাছে এসে তোর আনুগত্যের মস্তকটাকে অবনত কর। আরে বান্দা, অনুতপ্ত হতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করব না। সেই রহমানের বান্দা আমরা, যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, নিষ্প্রাণ থেকে, দামহীন থেকে, সম্মানহীন থেকে, আমাদের অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলেন, সম্মানহীন থেকে সমাজে সম্মান দিলেন, দামহীন থেকে সমাজে দাম দিলেন। যেই রব আমাদেরকে নিষ্প্রাণ থেকে আজ এই পর্যন্ত এই আসনে আমাদেরকে বসালেন, সেই রবের গোলামি করা, দাসত্ব করা, আচ্ছা বলেন দরকার আছে না নেই?
আপনাকে যদি একটা মানুষ, আপনি ভাত পান না, খাবার পান না, আপনার সমাজে কিচ্ছু নেই, একটা লোক যদি আপনাকে ধরে নিয়ে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, ওই চাকরির মাধ্যমে যদি আপনার সমাজে যশ খ্যাতি হয়, ওই চাকরির মাধ্যমে যদি আপনার সমাজে একটা অবস্থান তৈরি হয়, আচ্ছা বলেন, আপনি যদি মানুষ হয়ে থাকেন, ওই লোকটার প্রতি আপনার কৃতজ্ঞতা আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আরে ভাই, সামান্য একটা চাকরির কারণে, যদি আপনার সামান্য অর্থনৈতিক সচ্ছলতা আসার কারণে ওই লোকটার প্রতি আপনি কৃতজ্ঞ হন, ওই লোকটা আপনার বাড়িতে কোনোদিন আসতে চাইলে বিভিন্ন আইটেম খাবারের ব্যবস্থা আপনি করেন। কেন করেন? বলে এই জন্য করেন যে ওই লোকটার মাধ্যমে আমার চাকরি হয়েছে, আর ওই চাকরির সুবাদে আমি আমার পরিবার নিয়ে ভালো রয়েছি। সামান্য একটা চাকরির কারণে যদি আপনি এরকমটা করতে পারেন, যেই রহমান আমি নিষ্প্রাণ ছিলাম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আমার কোনো অস্তিত্ব ছিল না, আমি নিষ্প্রাণ ছিলাম, কোনো নাম ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না, সমাজের আমার কোনো মূল্য ছিল না, মানুষ আমাকে চিনতই না। সেইখান থেকে যেই রব আজকে আমাকে আসনে বসালেন, আজকে আমি মেয়র চেয়ারম্যান সাহেব, আজকে আমি মেম্বার সাহেব, আজকে আমি শিক্ষক সাহেব, আজকে আমি ইমাম সাহেব, আজকে আপনি খতিব সাহেব, আজকে আপনি আপনার পরিবারে যে কোনো একজন একজন, প্রত্যেকেই যার যার পরিবারের সাহেব। এই যে নিষ্প্রাণ থেকে আল্লাহ তাআলা আপনাকে সাপ পর্যন্ত বানাইলেন, এবার বলেন তো যদি মনুষ্যত্ব ভিতরে থাকে, ওই রব্বে কারিমের শুকর গোজার বান্দা হওয়া দরকার আছে না নেই? নিষ্প্রাণ ছিলাম, প্রাণ ছিল না, অস্তিত্ব ছিল না, পরিচয় ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না। যে রহমান আমাদেরকে সেখান থেকে অস্তিত্বহীন থেকে এই পর্যন্ত নিয়ে আসলেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই রহমানের গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করুন, জোর বলেন আমিন। ভাইরা আমার, আমাদেরকে আল্লাহ তাআলা কোথা থেকে উঠিয়ে নিয়ে আসছেন? পৃথিবীর বর্তমান আমাদের দেশের শিক্ষা নীতির সিলেবাসে একটি মতবাদ পড়ানো হচ্ছে, ডারউইনের বিবর্তবাদ পড়ানো হচ্ছে। এই বিবর্তনবাদ পড়ানো হচ্ছে ডারউইনের, সেখান থেকে বলা হচ্ছে মানুষ নাকি বাদর ছিল, বাদর থেকে মানুষ হয়েছে। নাউজুবিল্লাহ কন। এই মানুষ সৃষ্টির তথ্য কিন্তু আল্লাহ কোরআনে দিয়েছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, আচ্ছা বলেন, আপনি কি ডারউইনের মতবাদ বিশ্বাস করবেন না আল্লাহ যেটা বলছে মানুষ সৃষ্টির তথ্য এটা বিশ্বাস করবেন? আল্লাহ বলছেন একটা, ডারউইন বলছে আর একটা। আচ্ছা বলেন, মানুষ বাদর থেকে হয়েছে এটা বললে মানুষের সম্মান বাড়ে, না মানুষ মাটি থেকে হয়েছে এটা বললে সম্মান বাড়ে? মাটির থেকে হয়েছে, কারণ পৃথিবীর যত দামি জিনিস দেখি সব কোথা থেকে হয়? সব মাটির থেকে হয়। আসুন এবার একটা এক্সাম্পল দেই। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার মনোনীত পয়গম্বর, পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট মাটির থেকে তৈরি করেছেন। আর আমাদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, তোমাদেরকে আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তৈরি করেছি।
এখন আল্লাহ তাআলা বলছেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে ডাইরেক্ট সরাসরি মাটির থেকে তৈরি করা হয়েছে, আর আমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করা হয়েছে। এর একটা এক্সাম্পল দেই। এখানে হয়তোবা এখানে এমন কিছু মানুষ আছেন যে লোকটার নাম হচ্ছে আব্দুল মমিন খান। যদি প্রশ্ন করি ভাই আপনার নামের পিছনে খান কেন, আপনি বলবেন হুজুর আমার বাবা খান এই জন্য আমি খান। অনেকের নামের পিছনে চৌধুরী, যদি জিজ্ঞাসা করি ভাই নামের শেষে চৌধুরী কেন, সে উত্তর দিবে আমার বাবা চৌধুরী এই জন্য আমি চৌধুরী। অনেকের নামের শেষে ভুইয়া, বলে ভাই ভুইয়া কেন, বলে আমার বাবা ভুইয়া এই জন্য আমি ভুইয়া। আচ্ছা বলেন, বাবা ভুইয়া হওয়ার কারণে যদি ছেলে ভুইয়া হয়, বাবা খান হওয়ার কারণে যদি ছেলে খান হয়, বাবা চৌধুরী হওয়ার কারণে যদি ছেলে চৌধুরী হয়, তাহলে আমাদের সকল মানুষের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম মাটির থেকে। তাহলে নিঃসন্দেহে কে কি বলল ওটার দিকে কান দেওয়ার সময় নাই। আমাদের বাবা যেহেতু মাটির থেকে, নিঃসন্দেহে আমরাও মাটির থেকে, এটাই সঠিক কথা। বাবা খান হলে ছেলে খান, তাহলে আমাদের বাবা আদম আলাইহিস সালাম মাটির থেকে, আমরাও মাটির থেকে। আরো একটা এক্সাম্পল দিই, এটাও যদি বুঝতে কষ্ট হয় আরো একটা এক্সাম্পল দিই। সেটা কি, অনেকেই ভাবতে পারেন হুজুর বুঝলাম মাটির থেকে, তাও ভালো করে বিশ্বাস হয় না। আচ্ছা বলেন, মানুষ সৃষ্টি, মানুষ যে জন্ম হয়, বাচ্চা যেটার থেকে, যে জিনিস থেকে জন্ম হয়, যেটা যে উপাদান থেকে মানুষ সৃষ্টি হয়, এই উপাদান হয় কি থেকে? বলবেন হুজুর রক্ত থেকে। আচ্ছা যদি জিজ্ঞাসা করে রক্ত হয় কিসের থেকে, বলবেন খাবার থেকে। এবার যদি বলি বলেন তো খাবার হয় কোত্থেকে, আপনি কি বলবেন? উত্তরে বলবেন মাটির থেকে। কথা কন ঠিক কিনা? তার মানে হচ্ছে খাবার হয় মাটির থেকে, সেই খাবার খেয়ে শরীরে রক্ত হয়, সেই রক্ত থেকে মানুষ সৃষ্টির মূল উপাদান তৈরি হয়। তার মানে কেউ বিশ্বাস করুক আর না করুক, এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা যে আল্লাহ যেটা বলেছেন পৃথিবীর মানুষ ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি, এটাই সত্য এবং এটাই প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করে আজকে পর্যন্ত আমাদের যশ খ্যাতি, আমাদের নাম, আমাদের সম্মান সমাজে প্রতিষ্ঠিত করেছেন। আপনাদের কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে? এই জন্য তাই অনেক সময় বলি, যুবক তুমি তো তওবা করেছিলে, তুমি তো আল্লাহর জন্য সব গুনাহের কাজ ছেড়ে দিয়েছিলে, তুমি তো বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়, তুমি তো মুমিন হতে চেয়েছিলে, তুমি তো আল্লাহর প্রিয় হতে চেয়েছিলে, তুমি তো ইসলাম মেনেই চলতে চেয়েছিলে, ভুলে গেছো, আবার কোন পাপে জড়িয়ে পড়েছো? তুমি না সেজদায় পড়ে কেঁদেছিলে বহুবার তোমার গুনাহের জন্য, তাহলে কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? তুমি না আখিরাত চেয়েছিলে, তাহলে এখন কেন ভুলে গেলে তোমার গন্তব্যের কথা? তুমি কি হেরে গিয়েছো? আল্লাহর প্রিয় বান্দা হতে পারলে না? বারবার শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলেছো? সমস্যা নেই, এখনো সময় আছে, তুমি ফিরে এসো। তোমার মরণের আগ পর্যন্ত তুমি লড়াই করে যাও। তুমি জানো না আল্লাহ কত মহান, তিনি অপেক্ষা করছেন তোমার জন্য, তোমাকে মাফ করে দেওয়ার জন্য। যাও, সেজদায় লুটিয়ে পড়ো আর রবের কাছে ফিরে এসো। বিজয় তোমার হবেই, গুনাহ তোমার মাফ হবেই হবে ইনশাআল্লাহ।
এরকম যেটা বললাম, এরকম আমাদের জীবনে হয় না? বারবার তওবা করে আবার বারবার গুনাহ করে, হয় কি হয় না? কিন্তু বারবার গুনাহ করে বারবার তওবা করার পরেও ঘাবড়ানো যাবে না, হতাশ হওয়া যাবে না। একটা জিনিস মনে রাখতে হবে, আমার পাপ যত বড় হোক, আমার পাপের চাইতে আল্লাহর দয়ারও হাজার কোটি গুণ বেশি। এই জন্য পাপ বেশি হয়ে যাওয়ার পর শয়তান বারবার ওয়াসওয়াসা দিবে যে আর নামাজে যাওয়ার দরকার নেই, নেক কাজ করার দরকার নেই, বহু পাপ করছে, মরার পরে যা হয় হবে। এরকম চিন্তা যাদের মনে আসে তারা মনে করবেন শয়তান ডাইরেক্ট আপনারে সরাসরি এবার পাম দিচ্ছে, মানে আরো আল্লাহ থেকে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে। নিরাশ হবেন না, ঘাবড়াবেন না, একটা বিশ্বাস রাখেন যে আল্লাহ হচ্ছেন রহমান, তার দয়ার শেষ নেই, তার দয়ার শেষ নেই। হাদিসে একটি ঘটনা বর্ণিত হয়েছে যে এক মহিলা, পাপিষ্ঠ এক মহিলা, পতিত এক মহিলা, শুধু আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় কুকুরকে পানি পান করিয়েছিল। এই পানি পান করানোটাইকে আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, এটাকে উসিলা করে আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছে। তাহলে হতাশ হবেন না, ক্ষমা করার মালিককে। এই জন্য আসুন, সকলেই আসুন রবের দিকে ফিরে। আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপায়ও নাই, আর কোনো গতিও নাই। এই জন্য বারবার ফিরে আসতে হবে রবের কাছে। রব ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই, তিনি ছাড়া ক্ষমা করার কেউ নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? আমি তো সুর টুর দিচ্ছি না। একটি জিনিস মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার অবস্থানের পরিবর্তন করতে চায়। কিশোর যুবক হতে চায়, যুবক যৌবন ধরে রাখতে চায়। বড়লোক গরিব সারাদিন ঘাম ঝরায় দুইটা টাকার জন্য, আর ধনী টাকা দিয়ে ঘাম ঝরায়। গরিব ঘাম ঝরিয়ে টাকা পায়, কথাটা বোঝেন, গরিব ঘাম ঝরিয়ে টাকা পায়, আর বড়লোক টাকা দিয়ে ঘাম ঝরায়। বড়লোক প্রত্যেক দিন এই পর্যটন কেন্দ্র ওই পর্যটন কেন্দ্র ঘুরে বেড়ায়, কেন জানেন? একটু প্রশান্তির জন্য। প্রত্যেকটা মানুষ তার অবস্থানের পরিবর্তন করতে চায়। এখানে যারা বসে আছেন প্রত্যেকেই দিনে একবার অথবা সপ্তাহে একবার শত কাজের ব্যস্ততার মাঝেও অনেক সময় কিন্তু মনে হয়, আহারে আমাদের সেই ছোটকালের কিশোর বয়সের অতীত জীবনটা কত ভালো ছিল। সকলেই সেই অতীতটাকে নিয়ে আফসোস করেন। অতীতটার কথা মনে হলেই সোনালী অতীত মনে হয়, আহারে অতীত কত সুন্দর ছিল, টেনশন মুক্ত ছিলাম, চিন্তা মুক্ত ছিলাম, আহারে সেই সোনালী অতীত কোথায় গেল? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আচ্ছা বলেন, শত চেষ্টা করেও, শত আফসোস করেও, শত আক্ষেপ করেও কি ওই অতীতে ফিরে যাওয়া সম্ভব হবে ভাই? হবে না। ঠিক আজকে যে এত কথা শোনার পরেও রবের গোলাম না হয়ে যদি কবরে চলে যান, জাহান্নামী যদি হয়ে যান, সেখানে গিয়েও আপনি আফসোস করবেন, রব্বানা আখরিজনা না'মাল সলিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আপনি সেখানে গিয়ে আফসোস করবেন। আফসোস করলে কি হবে? দুনিয়ায় আসতে চাইবেন। এই বয়স থেকে যেমন অতীতের বয়সে ফিরে যাওয়া সম্ভব না, মৃত্যুর পরে জাহান্নামে হয়ে যাওয়ার পর আবার জাহান্নাম থেকে ফিরে দুনিয়ায় আসাও কোনোদিন সম্ভব না।
কথাগুলো কি আপনারা বুঝতেছেন? আরে এই জন্য আমি বলি, মানুষ বড়ই আশ্চর্যজনক। যেই অর্থের জন্য সে স্বাস্থ্য হারায়, আবার এক সময় সেই স্বাস্থ্য ফিরে পেতে অর্থ নষ্ট করে। অর্থের জন্য স্বাস্থ্য হারায়, আবার এক সময় দেখা যায় সেই স্বাস্থ্য ফিরে পেতে অর্থ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে, অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যেন সে কখনো মরবে না, কিন্তু সে এমনভাবে মৃত্যুবরণ করে যেন সে কখনো জন্মই হয়নি। বলে হুজুর, এই কথার থিওরি কি, এই কথার ভিত্তি কি যে কখনো জন্মই হয়নি? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, মুরব্বী বাবাজি যারা আছেন, আচ্ছা বলেন তো, আপনি আপনার দাদার দাদার নাম বলেন তো, কয়জনে বলতে পারবেন? একজনে বলতে পারবেন না, আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন না। কেন? আমাদের পরদাদা যারা ছিল তারা কি আমাদের বাড়ি গাড়ি, তারা কি তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে চিন্তা ভাবনা করে নাই? আজকে আমি যেমন আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছি, আমাদের পরদাদা যারা ছিল তারাও তো আমাদের নিয়ে, আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেছে। এই মরার 100 বছর, 80 বছর, 90 বছর পর সেই পরদাদার নাম আমরা জানি না, তার অস্তিত্ব আমাদের কাছে নেই, তার কোনো চিহ্ন আমাদের কাছে নেই, তার কোনো স্মৃতি আমাদের কাছে নেই। ভাই, বিশ্বাস রাখতে হবে, এটাই দুনিয়া, এটাই দুনিয়া। আপনি আমি এই যে এত এত দৌড়াদৌড়ি করছি দুনিয়ার জন্য, আপনার আমার মৃত্যুর পরেও 80 বছর, 90 বছর, 100 বছর হওয়ার আগেই এই পৃথিবীর আমার আপনার নাম থাকবে না, সবাই বেমালুম আমাদেরকে ভুলে যাবে, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। এটাই বাস্তব, এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তব কথা। কোনো অস্তিত্ব থাকবে না, কোনো নাম নিশানা থাকবে না। এই জন্য সকলকে বলবো, অহংকার মুক্ত জীবন গড়ুন। আসুন, এখনো সময় আছে, রবের দিকে ফিরে আসুন, তওবা করুন। আর এই যে কবরস্থানের কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আজকের দোয়ার মাহফিল, আহারে কবরের দিকে একটু তাকান। যারা এখন ওই কোরআনের আলোচনা যাদের ভালো লাগে না, যাদের ইসলাম ভালো লাগে না, যাদের নামাজ ভালো লাগে না, তাদেরকে বলি, অহংকারী মানুষ যারা আছেন তাদেরকে একটা বার আমি কবরস্থানে নিয়ে যেতে চাই। ভাই চলো তো একটু কবরস্থানে যাই। কবরস্থানে গিয়ে কবরস্থানের দিকে তাকাও, তাকাইয়া দেখো তোমার মতো কত শক্তিশালী যুবক ওই কবরে শুয়ে আছে। কবরস্থানে তাকায়া দেখো তোমার মতো কত ধনাঢ্যবান ব্যক্তি ওই কবরে শুয়ে আছে। তুমি সৌন্দর্যের বড়াই করো, কবরের দিক তাকাইয়া দেখো তোমার মতো কত সুন্দর মানুষ কবরে শুয়ে আছে। তুমি রূপের বড়াই করো, তোমার মতো কত রূপ যৌবনালা মানুষ ওই কবরে শুয়ে আছে। তুমি নেতৃত্বের বড়াই করো, তাকাইয়া দেখো কবরস্থানে তোমার মতো কত নেতা সেখানে শুয়ে আছে। আরে যেই নেতা এলাকায় ঢুকলে কুকুর পর্যন্ত ভয় পেত, আজকে সেই নেতা কবরে শুয়ে আছে। তার কবরে গরু পেশাব করছে, তার কবরে মুরগি হাঁকতেছে, পায়খানা করতেছে, তার কবরে গরু ছাগল পেশাব করছে। যেই নেতার নামে এলাকা থরথর করে কাঁপত, সেই নেতার কবরের উপরে গরু পেশাব করে। আহারে কত অসহায়, সেই নেতার ক্ষমতা হয় না তার কবর থেকে গরুটাকে সরাইয়া দিতে পারে। কথা কন ঠিক কিনা?
আরে মানুষ, কিসের অহংকার করো, কিসের অহংকার? কবরের দিকে তাকায় দেখো। তুমি আমি যেই দিন পৃথিবীতে এসেছি, আসার পরে জীবনের প্রথম গোসল নিজ হাতে করতে পারি নাই। পৃথিবীতে আসার পরে জীবনের প্রথম মার্কেট নিজ হাতে হয় নাই, জীবনের প্রথম পোশাক পরিধান নিজ হাতে হয় নাই, জীবনের শেষ খাবারটাও নিজ হাতে, জীবনের প্রথম খাবারটা নিজ হাতে খেতে পারি নাই। আবার যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায়ের পরে জীবনের শেষ গোসল নিজ হাতে করতে পারবো না, জীবনের শেষ মার্কেট নিজ হাতে করতে পারবো না, জীবনের শেষ পোশাক পরিধান নিজ হাতে করতে পারবো না। পৃথিবীতে প্রথম যেদিন আসলাম নিজ পায়ে হাঁটতে পারি নাই, অন্যের কাঁধে উঠতে হয়েছে। আবার দুনিয়া থেকে যেদিন বিদায় হব, নিজ পায়ে শেষ গন্তব্য কবর পর্যন্ত যেতে পারবো না, শেষ গন্তব্য কবর পর্যন্ত অন্যের কাঁধে চড়ে যেতে হবে। সুতরাং যেই মানুষ পৃথিবীতে আসার পরে অন্যের কাঁধে চলতে হয়, অন্যের কেনা মার্কেট পড়তে হয়, দুনিয়ার শেষ বিদায়, শেষ গোসল অন্যের হাতে করতে হয়, শেষ পোশাক অন্যের হাতে পরতে হয়, শেষ গন্তব্য শেষ ঠিকানা কবরে অন্যের কাঁধে চড়ে যেতে হয়, অন্তত এই মানুষের অহংকার শোভা পায় না।